ইথার তরঙ্গে তরঙ্গে যে বাণী, যে শব্দ ভেসে আসে আমার প্রাণেতে, পৃথিবীর স্থলে জলে অন্তরিক্ষে সেই ধ্বনিটা ছড়িয়ে যায় পরমাদরে। বিপদকালীন সংকেতে সাবধান বাণী জনতার দরবারে পৌঁছে গেছি। উদ্ধার করে এনে গর্ব ভরে মুক্ত কণ্ঠে প্রকাশ করেছি সেই সংবাদ। আমায় না হলে মহালয়ার ভোরে দুর্গা সত্যি হয়ে অসুর বধ করে না। আমায় না হলে খেলার মাঠের ধারা বিবরণী থেকে যেত অসম্পূর্ণ। কতভাবে আমায় রেখেছ। এখন আমি হাতের মুঠোয় মুঠোফোনে, দূরপাল্লা গাড়িতে, অবসরে আমোদ প্রমোদ অনুরোধের আসর ঘিরে। আদরে কেউ নাম রাখে বেতার, আকাশবাণী, রেডিও, আরও কত নাম। আমি ধন্য তোমাদের অজস্র আশীর্বাদ, ভালোবাসায় হৃদয় পরিপূর্ণ।